রাধে রাধে বন্ধুরা, আজ চলে এলাম তোমাদের কাছে বিশেষ একটা মুহূর্ত শেয়ার করার জন্য। যে মুহূর্তটা শেয়ার না না করলেই নয়। আমার জীবনে ঘটে যাওয়া বিশেষ বিশেষ মুহূর্তগুলো আমি স্মৃতি আকারে রেখে দিতে চাই। আর পৌড়া অষ্টমী, আমার শাশুড়ি মা মারা গেছেন চার বছর হয়ে গেছে। আর বাপি দেখো এই দিনটাকে এখনও ধরে রেখেছে, কতটা স্নেহ যত্ন করে ওকে ফোঁটা দিচ্ছে। আর আমি এই বিশেষ মুহূর্তটা কিছুতেই হারাতে চাই না, তাই ভিডিও করে রাখলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে এই বিশেষ মুহূর্তটা সবাই কিন্তু জানিও আমাকে। আমাদের খুব ছোট্ট পরিবার, কিন্তু খুব সুখী পরিবার। এই ছোট্ট পরিবারে প্লিজ তোমরাও বন্ধু হও আর আমাকে বন্ধু বানিয়ে নাও, আমার সঙ্গে থেকো। আজকের এই বিশেষ মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার সঙ্গে থেকো এইভাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।